মাত্র 90 টাকা থেকে শুরু করে আজকে আমি আপনাদেরকে এমন সব সুন্দর সুন্দর জিনিস দেখাবো যে না কিনে থাকতেই পারবেন না। আমাদের টাইটেলে 100 টাকা দেওয়া থাকলেও নিতে পারছেন কিন্তু মাত্র 90 টাকা। এছাড়া মাত্র 40 টাকা থেকে আমাদের এখানে কিন্তু আপনার সস বাটি, লবণ বাটি নিতে পারবেন।
90 টাকা জিনিস আছে।
আচ্ছা, আমি এই কালেকশনটা দেখাই, এটা কত ভাইয়া?
এটা হলো আপনার 90 টাকা পার পিস, পার পিস।
90 টাকা পার পিস, পার পিস।
আর এর চেয়ে একটু বড় আছে 100 টাকা করে, 100 টাকা।
হ্যাঁ, 100 টাকা।
তারপরে যদি আরো দামি নিতে চান দামি আছে, দেওয়া যাবে, সমস্যা নেই। তারপরে এই যেগুলো আছে
এটা,
লাইফ সাবানের মধ্যে, এটা হলো আপনার 180 টাকা, 200 টাকা করে রাখা যাবে এটা, জি 200।
হ্যাঁ, এটা লাইফ বয় বাটি, 200 টাকা করে রাখা যাবে।
তারপর এটা আছে 150, 150।
150,
তারপর এটা আছে, এটা হলো 250 টাকা পিস, 250 টাকা করে।
250 টাকা পিস।
স্কোয়ার এটা আছে 150 টাকা রাখা যাবে, 150 সাদার উপরে এগুলো। তারপরে ছোটা আছে 130 টাকা। এগুলো ওভেন গ্রুপ, রেস্টুরেন্ট, বাসা বাড়িতে এগুলো ছবি টবি উঠাতে লাগে। এগুলো বড়টা আছে 150, বড়টা 150, ওভাল শেপ 8 ইঞ্চি, এটা হলো 130 টাকা ওভাল শেপ। তারপর এগুলো আছে 10 ইঞ্চি সাইজ, এগুলো হলো 220 টাকা, দুইটা শেপ এখানে কিন্তু, এই যে সাদার উপরে 230 টাকা। এটা আছে 12 ইঞ্চি, এটার দাম হলো 450, 450। স্কোয়ার এটা আছে আপনার 200 টাকা
এটাতে কিন্তু আপনারা মানে সসেস, তারপর হচ্ছে শাসলিক এগুলো সার্ভ করতে পারবেন, শর্মা
সব কিছু। তারপর এটা আছে 12 ইঞ্চি সাইজ, এটা হলো 320 টাকা করে, 12 ইঞ্চি।
320।
তারপর এ একটা আছে 12 ইঞ্চি, এটাও 320 টাকা,
এগুলো রেস্টুরেন্টে অনায়াসে কিন্তু ব্যবহার হয়, অনেক লাগে, প্রচুর লাগে।
এটাও 320।
আর এখনকার বুফে গুলার নজর দৃষ্টি আকর্ষণ করতেছি, বুফে আইটেমের প্লেট বাটি যা লাগে আমাদের কাছে আসবেন, সব আছে আমাদের।
এটা আছে,
এটার প্রাইস হচ্ছে 300 টাকা।
এটা আছে 300 টাকা, 300 টাকা, 12 ইঞ্চি সাইজ। এটা আছে 10 ইঞ্চি, 250 টাকা, 250।
আচ্ছা
এটা আছে আপনার 220 টাকা করে। তারপর এর বড়টা আছে আপনার 250 টাকা করে। তারপরে যে ডাকনা সহ লবণ বাটি আছে, এই লবণ বাটিগুলো নিতে পারবেন চামচ সহ 200 টাকা মাত্র, 200 টাকা করে ডাকনা সহ লবণ বাটি। তারপরে
ভাই, এই ট্রে গুলো দেখায় একটু, এই যে এই জিনিসগুলো আমরা এখান থেকে একটু দেখাই দিই। হ্যাঁ, এই যে ট্রে গুলো, এই ট্রে
দিচ্ছি, এই বাটিগুলো আছে আপনার 220 টাকা করে, স্কোয়ার ওভেন গ্রুপ 220 টাকা করে। তারপরে
এগুলো একটু দেখাই দিই আমরা।
হ্যাঁ দিচ্ছি, এবার এই ডিশগুলো আছে 500 টাকা,
এই যে এগুলো হচ্ছে 500 টাকা করে, এগুলো হচ্ছে 500 টাকা।
500 টাকা করে, জি 500 টাকা করে নিতে পারবেন।
আপনারা 500 টাকা করে এগুলো নিয়ে নিতে পারবেন। আর এখানে ছোট যেগুলো আছে আমাদের নতুন এই যে আইটেমটা আছে,
তারপরে এই যে নতুন এই আইটেমটা আছে 110 টাকা, 110 টাকা করে।
হ্যাঁ 110 টাকা।
আবার মাফিনের 6 কালারে 6টা নিতে পারবেন 600 টাকা।
তারপরে এই যে এগুলো আছে 100 টাকা করে, 100 টাকা করে।
এগুলো দেখাচ্ছি 100 টাকা করে।
তারপর এটা আছে 150 টাকা করে, 150 টাকা করে।
এটা হচ্ছে 150 টাকা।
এই সিঙ্গেলগুলো আছে, সিঙ্গেল এটা 150, 150 টাকা।
এগুলো কত করে সিঙ্গেল? 150। এটা কিন্তু সেট আছে, সেট হচ্ছে কত? 1400, 1600, সরি 1600।
আর 1600, 1600।
সেট হচ্ছে 1600।
তারপর এগুলো আছে 100 টাকা করে, এটা আছে 100 করে।
এগুলো ফিন্নির জন্য খুবই ভালো।
তারপরে এই বাটিগুলো আছে 5টা 7টার জন্য, স্যুপের জন্য।
হ্যাঁ, একটু গভীর বেশি।
এটা হলো আপনার, হ্যাঁ, এটা রাখা যাবে 150, 150 টাকা করে।
150,
ছোটা আছে পড়বে 120 টাকা, 120 টাকা করে।
120 টাকা। এটা কত ভাইয়া?
তারপরে এগুলো আছে পানি টানি চা দুধের জন্য।
এগুলা না, এই যে আমরা যখন কাপ কেক বানাই না, বা আমরা যখন চাটা ঢালি, একটার মধ্যে আরেকটা যখন ঢালি তখন সাইডে পড়ে যায়।
জি জি,
এটা মাথাটা এত সুন্দর, এটা কিন্তু মানে সাইডে পড়বে না। তেল টেল ঢালার জন্য খুবই ভালো, খুবই ভালো, খুব সুন্দর।
এটা হলো খুবই সুন্দর।
এটা প্রাইসটা বলে দেই 250 টাকা।
এটা হলো আপনার 250 টাকা, 250 টাকা।
এটা খুব সুন্দর।
তারপরে এটার মধ্যে এই একটা আছে, এটা হলো 350।
350,
এটা মন্নু বোনচানা, মন্নু বোনচানা 350 টাকা।
350,
তারপর যে মন্নু এটা আছে আপনার জগ, জগগুলো আছে মন্নুর বোনচানা, দুইটা শেপ আছে, 500 টাকা করে, 500 টাকা করে পিস।
500 টাকা করে। আর দুই পাশে হাতলালা, এটা কত ভাইয়া?
তারপরে দুই পাশে হাতলাটা হলো 150, 150 টাকা করে।
150। খুব কিউট। এটা কি ঢাকনা হবে ভাইয়া?
না, এটা ডাকনা আছে, ডাকনা সহ আছে, এই যে ডাকনাগুলো আছে, ডাকনা সহ নিতে পারবে।
এরকম ঢাকনা না? আচ্ছা আচ্ছা, মানে উপর করা ঢাকনা না।
হ্যাঁ, এই যে ডাকনাগুলো, জি
আচ্ছা, আর এমনি এগুলো গ্লাস কভার হিসেবে সেল করা হয়।
জি জি, এই ডাকনাগুলো হলো 60 টাকা মাত্র, 60 টাকা করে।
এগুলো কত? 60 টাকা করে। আচ্ছা, নিচে যে ট্রে গুলা ভাইয়া, এগুলো কত করে?
এই যে এটা, এগুলো সবচেয়ে বড় সাইজ।
ওয়াও, এগুলো তো এই যে বাণিজ্য মেলায় পাওয়া যাচ্ছে।
জি জি, এটা এগুলো হলো 450 টাকা সবচেয়ে বড়টা।
এগুলো কত করে? 450, সবচেয়ে বড়।
আর এর ছোটটা আছে, এর ছোটটা আছে আপনার পড়বে এই যেগুলো 350, 350।
ইরানি মেলামাইন বলে। 350,
তার ছোটটা আছে 250, 250।
250। এই মেলামাইন গুলা কত করে?
আর এই মেলামাইন, শরীফ মেলামাইন, এগুলো হলো 450, এটা আছে 500।
আচ্ছা হ্যাঁ, আরেকটা জিনিস, এই পাতাগুলো কত করে?
এই পাতা বড়টা পড়বে আপনার 1000 টাকা, আর ছোট পড়বে 500 টাকা, 500 টাকা।
1000। ছোটটা 500 টাকা। আর মাছগুলা
আর মাছ ছোট হলো 500 টাকা, লাল আছে, লালটা 500 টাকা, বড়টা হলো 1000 টাকা।
500 টাকার, বড়টা হচ্ছে 1000 টাকা, 1000 টাকা।
জি
আচ্ছা, আমরা এখানে কিছু জিনিস আছে, এগুলো একটু দেখাই।
হ্যাঁ, এই যে জিনিসগুলো আছে, এটা মনু বঞ্চনা 150 টাকা পিস, 150 টাকা করে।
হ্যাঁ, খুব সুন্দর। সস, ভর্তা সবকিছুই দিতে পারবেন।
তারপরে এগুলো আছে আপনার 120 টাকা করে।
120 টাকা করে।
তারপরে এটা আছে 150 টাকা, কিন্তু এটার ভিতরেই আবার কোয়ালিটি ভিন্ন, এটা 100 টাকা।
150। ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কোয়ালিটি ভিন্ন, এটা 150, এটা 100।
এটা গ্লেস আর কালারের জন্য, ক্লিয়ারিটির জন্য দামটা বেশি।
হ্যাঁ ঠিক, কোম্পানিও ভিন্ন।
আচ্ছা, এটা প্রাইসটা
হাফ প্লেটগুলো হলো 130 করে।
130। আর আমি এইটা একটুখানি দেখাই, এটা জিনিসটা খুব সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে 250, 250।
এটা আছে 250, 250।
তো আমরা অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখলাম। ভাইয়া, এই পাতা বাটিটা কত করে?
না, এটা নাই, এটা শেষ হয়ে গেছে, এটা শেষ হয়ে গেছে।
এটা নাই না, শেষ হয়ে গেছে। যেটা নাই সেটা আমরা দেখাতে পাচ্ছি না আপনাদের জন্য।
ফুলের টপ আছে, ফুলের টপগুলো দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, বড় বড় ফুলের টপ গুলো কত করে এগুলো?
ফুলের টপ আছে, বড় ফুলের টপটা আছে এখানে, একদম বড়টা হলো 1000 টাকা, তারপর 800 টাকা। হ্যাঁ, তারপর 3 নম্বরটা হলো আপনার 1200 টাকা,
হ্যাঁ, তারপরে এই যে মোটা যেটা 1200 টাকা, তারপর লম্বাটা,
4 নম্বরটা হলো আপনার পড়বে 500 টাকা, 5 নম্বরটা পড়বে 650 টাকা।
তার পাশেরটা। আর এই যে হাতলের মতো কেতলির মতো, এটা কি টিপট?
এই যে ওটা হলো টিপট, হ্যাঁ ওই টিপটটা পড়বে 1500, তারপরে টিপটটা 500, তারপরে ফুলের টপটা পড়বে আপনার 400 টাকা।
টিপটটা অনেক সুন্দর। কত এটা? 1500। আর ওই পাশেরটা 500। খুব সুন্দর। তো আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Mecca enterprise, Dhaka new super market, নিচতলা, 11 নম্বর গলি, 293 নম্বর শপ। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। সবাই ভালো থাকবেন।
জি।
আসসালামু আলাইকুম।